নমস্কার বন্ধুরা, নতুন একটা আপডেট নিয়ে চলে এলাম। দু হাজার বাইশ টেট পাস প্রার্থীদের ইন্টারভিউ কবে হবে এই বিষয়ে একটা ইঙ্গিত দিলেন শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু। শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু একটা ক্রীড়া সভা উদ্বোধন করতে গিয়েছিলেন এবং সেখানেই কিন্তু তিনি এরকম বার্তাটা দিয়েছেন। তিনি কিন্তু একটা ইঙ্গিত দিয়েছেন যে কবে নাগাদ এই দু হাজার বাইশ টেট পাসদের ইন্টারভিউ হতে পারে, কবে নাগাদ এই দু হাজার বাইশ টেটের নিয়োগ হবে, এটা কিন্তু তিনি ইঙ্গিত দিয়েছেন। তো তিনি কি বলেছেন আজকের এই ভিডিওতে বিস্তারিত আলোচনা করব এবং এর পাশাপাশি পর্ষদ সভাপতি গৌতম পালবাবু তিনি কি জানিয়েছেন এই ইন্টারভিউ নিয়ে, শিক্ষক নিয়োগ নিয়ে কী জানিয়েছেন সেটাও আমি তোমাদেরকে আজকের এই ভিডিওতে জানিয়ে দেবো। তো অবশ্যই রিকোয়েস্ট হলো ভিডিওটি কোনো রকম স্কিপ না করে সম্পূর্ণ দেখো। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবে, বন্ধুদের শেয়ার করবে, আর এই চ্যানেলে প্রথমবার ভিডিও তাহলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবে। তো চলো এবার ভিডিওটা শুরু করে দিই। ফের শিক্ষক নিয়োগ করার কথা জানালেন রাজ্যের শিক্ষামন্ত্রী। এটা মমতা বন্দ্যোপাধ্যায় হবে না, এটা হবে ব্রাত্য বসু। লোকসভা ভোটের পরেই প্রাথমিকে শিক্ষক নিয়োগ হবে বলে জানালেন শিক্ষামন্ত্রী। শনিবার বহরমপুরে একথা জানালেন শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু। তো বন্ধুরা, এখানে শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু বহরমে গিয়েছিলেন এবং সেই বহরমে গিয়ে তিনি শিক্ষক নিয়োগ সম্পর্কে বার্তা দিয়েছেন। তিনি বলেন যে রাজ্যে আবার শিক্ষক নিয়োগ হবে এবং সেটা লোকসভা ভোটের পরেই কিন্তু শিক্ষক নিয়োগ হবে। বহরমপুর স্টেডিয়ামে পশ্চিমবঙ্গ প্রাথমিক শিক্ষা পর্ষদের উদ্যোগে উনচল্লিশতম রাজ্য বার্ষিক ক্রীড়া উৎসবের উদ্বোধন করেন শিক্ষামন্ত্রী। সেখানেই নিয়োগের কথা জানালেন শিক্ষামন্ত্রী। বললেন, লোকসভা ভোটের পরেই রাজ্যে প্রাথমিক শিক্ষক নিয়োগ করা হবে। তো বন্ধুরা, শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু বহরমপুর গিয়েছিলেন, বহরমপুর স্টেডিয়াম, সেখানে পশ্চিমবঙ্গ প্রাথমিক শিক্ষা পর্ষদের উদ্যোগে উনচল্লিশতম রাজ্য বার্ষিক ক্রীড়া উৎসব হয়েছিল এবং সেটারই উদ্বোধন করতে গিয়েছিলেন শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু। এবং সেখানে গিয়ে তিনি জানালেন যে রাজ্যে আবার নতুন করে শিক্ষক নিয়োগ হবে এবং সেটা লোকসভা ভোটের পরে নিয়োগ হবে। তো বন্ধুরা, এখানে নতুন করে শিক্ষক নিয়োগ যেটার ইঙ্গিত দেওয়া হচ্ছে, সুতরাং নতুন করে শিক্ষক নিয়োগ হতে গেলে নতুন করে ইন্টারভিউ প্রক্রিয়া নিতে হবে, কারণ বর্তমানে তো একটা শিক্ষক নিয়োগ প্রক্রিয়া চলছে, তো সেটা তো বর্তমানে রানিং রয়েছে। তা সুতরাং এইটাকে আমরা যদি বাদ দিই, তো এটা বাদ দিয়ে নতুন করে যদি শিক্ষক নিয়োগের কথা ধরি, সেক্ষেত্রে নতুন করে শিক্ষক নিয়োগ করলে প্রাথমিকের ক্ষেত্রে নতুন করে তাহলে ইন্টারভিউ নিতে হবে। তো সুতরাং পরোক্ষভাবে তিনি কিন্তু ইঙ্গিত দিতে চাইছেন যে দু হাজার বাইশ টেট পাসদের ইন্টারভিউ নেওয়া হবে এবং তারপরে কিন্তু শিক্ষক নিয়োগ হবে এবং সেটা ভোটের পরেই নেওয়া হবে। এখানে কিন্তু তিনি প্রাথমিক শিক্ষক নিয়োগের কথা বলতে চেয়েছেন যে প্রাথমিকে শিক্ষক নিয়োগ হবে এবং সেটা লোকসভা ভোটের পরেই হবে। তো সুতরাং শিক্ষক নিয়োগ করতে গেলে আগে ইন্টারভিউ নিতে হবে। তো সুতরাং ইন্টারভিউ তিনি বলতে চাইছেন যে ভোটের পরে ইন্টারভিউ নেওয়া হবে এবং তারপরেই কিন্তু শিক্ষক নিয়োগ হবে। আর কি বলেছেন নিয়োগ সম্পর্কে ব্রাত্য বসু বলেন, চাপের মধ্যেও মাথা ঠান্ডা রেখে আমরা দু দুটি বছরে টেট নিয়েছি, দু হাজার বাইশ ও দু হাজার তেইশ সালে। ইতিমধ্যে দশ হাজার শিক্ষক নিয়োগ করা হয়েছে। অতি স্বচ্ছতার সঙ্গে এই নিয়োগ হয়েছে। লোকসভা ভোটের পর দ্বিতীয় দফায় আবারও শিক্ষক নিয়োগ করা হবে। মনে রাখতে হবে, এসব নিয়োগ মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির সময়ে মুখ্যমন্ত্রীর নেতৃত্বে হয়েছে। আমরা সবসময় স্বচ্ছতার সঙ্গে কাজ করি, ভবিষ্যতেও সেভাবে কাজ করে যাব। এই যে আমরা স্কুলের পড়ুয়াদের মিড ডে মিল দিই, সারা দেশে বাংলা প্রথম স্থানে। তো বন্ধুরা, শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু কী বলছেন, তিনি সভাতে তিনি যেটা বলছেন যে আমরা এই চাপের মধ্যেও শিক্ষক নিয়োগ করেছি, মাথা ঠান্ডা রেখে দু বছরে দুটা টেট নিয়েছি, দু হাজার বাইশ সালে টেট, দু হাজার তেইশ সালে টেট নেওয়া হয়েছে। ইতিমধ্যে দশ হাজার শিক্ষক নিয়োগ করা হচ্ছে, অর্থাৎ বর্তমানে যে রিক্রুটমেন্ট প্রক্রিয়াটা চলছে সেটা নিয়োগ করা হয়েছে এবং লোকসভা ভোটের পরেই দ্বিতীয় দফার শিক্ষক নিয়োগ হবে। অর্থাৎ এই যে দু হাজার বাইশে যারা টেট পাস বসে রয়েছে এদের কিন্তু ইন্টারভিউ হবে এবং এদেরকে নিয়োগ করা হবে, যেটা বলা হচ্ছে দ্বিতীয় দফার শিক্ষক নিয়োগ হবে। পুরোপুরি ইঙ্গিত দেওয়া হচ্ছে লোকসভা ভোটের পরে দ্বিতীয় দফার শিক্ষক নিয়োগ হবে এবং এই দু হাজার বাইশ টেট পাস প্রার্থীদেরই ইন্টারভিউ হবে। এবং তিনি আরও বলেন যে মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির সময়ে এই নিয়োগগুলো হয়েছে এবং আমরা স্বচ্ছতার সঙ্গে নিয়োগ করেছি এবং বলা হচ্ছে যে ভবিষ্যতে আমরা এইভাবে কাজ করে যাব। বাংলায় মিড ডে মিলে সেরা কিন্তু আমাদের এই বাংলা। স্কুলের মধ্যে স্কুলে পড়ুয়াদের মিড ডে মিল দিই সারা বছর ধরে এবং সারা বছরে মিড ডে মিলে প্রথম স্থান অধিকার করেছে বাংলা, এটা কিন্তু তিনি বলেছেন। এবার শিক্ষামন্ত্রী এই বার্তা দিয়েছেন। এবার পর্ষদ সভাপতি গৌতম পালবাবু কী বলেছেন সেটা আবার তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। অন্যদিকে প্রাথমিক শিক্ষা পর্ষদ গৌতম পাল বলেন, পর্ষদ ঠিক সময়ে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করবে, টেট পাস চাকরি প্রার্থীরা আবেদন করবেন, সেখানে যোগ্যরা চাকরি পাবেন। আমরা আগেই বলেছি টেট পাস করা মানেই চাকরি নয়, এটা কেবল একটা যোগ্যতা। তাছাড়া টেট পাস করলেই যে সাথে সাথে ইন্টারভিউয়ে ডাকতে হবে এমন কোনো কথা নেই। কিন্তু আমরা কিন্তু টেট পাসের সার্টিফিকেট বলে দিয়েছি, এটা কিন্তু চাকরি পাওয়ার কোনো গ্যারেন্টি নয়, নিয়ম মেনে নিয়োগ হবে। তো বন্ধুরা, এই যে উনচল্লিশতম যে ক্রীড়া অনুষ্ঠানটা হলো সেখানে পর্ষদ সভাপতি গৌতম পালবাবু গিয়েছিলেন। তো সেখানে গৌতম পালবাবুকে ঘিরে একাধিক প্রশ্ন করা হয় চাকরি প্রার্থীরা, দু হাজার বাইশ টেট পাস চাকরি প্রার্থীরা তারা প্রশ্ন করেন যে কবে ইন্টারভিউ হবে, কবে ইন্টারভিউর বিজ্ঞপ্তি আসবে, এখনও কেন ইন্টারভিউ নেওয়া হচ্ছে না, এই সমস্ত প্রশ্ন করেন। তো সেখানে পর্ষদ সভাপতি গৌতম পালবাবু তিনি বলেন যে পর্ষদ ঠিক সময়ে নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশ করবে, টেট পাস চাকরি প্রার্থীরা আবেদন করবেন সেখানে এবং সেখানে আবেদন করার পর যোগ্য যারা চাকরি প্রার্থী তাদেরকে তারা বেছে নেবে। তিনি আবারও বলেন যে টেট পাস মানেই চাকরি নয়, এটা কেবল একটা যোগ্যতা। তাছাড়া তিনি বলেন যে টেট পাস করলেই যে সঙ্গে সঙ্গে ইন্টারভিউ জন্য ডাকতে হবে তার কোনো গ্যারান্টি নেই, পর্ষদ নির্দিষ্ট সময়ে ইন্টারভিউর জন্য ডেকে নেবে এবং টেট পাস সার্টিফিকেট দেওয়া হয়েছে, এটা কোনো গ্যারান্টি নেই যে টেট পাস মানেই চাকরি হয়ে যাবে, এটার কিন্তু কোনো গ্যারান্টি নেই। তিনি কিন্তু এই কথাটা আবারও বলেন এবং তিনি বলেন যে সঠিক সময়ে নির্দিষ্ট সময় মতো ইন্টারভিউর বিজ্ঞপ্তি দেওয়া হবে এবং নির্দিষ্ট সময় মতো শিক্ষক নিয়োগ করে দেওয়া হবে, এটাই কিন্তু তিনি জানিয়েছেন। তো তোমরা মোটামুটি ধারণা করতে পারলে যে কবে নাগাদ ইন্টারভিউর বিজ্ঞপ্তি আসতে পারে এবং পর্ষদের মনোভাবটা কীরকম, এটা কিন্তু তোমরা পরিষ্কার বুঝতে পারলে। তো আজকের ভিডিও ছিল এই পর্যন্ত। এই বিষয়ে তোমাদের কারো কোনো মতামত থাকলে অবশ্যই তোমরা ভিডিওর কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করে বন্ধুদের শেয়ার করবে। আজকের মতো এই পর্যন্তই, ধন্যবাদ।